মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন পাক্কা ইমানদার। ইসলামের ইতিহাসে মুসলমানদের মধ্যে সর্বপ্রথম যিনি আপনার মহিলা হিসেবে শাহাদত বরণ করেন। এ বাজান, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, এই আয়াতে কারিমার অনুবাদ ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি ইনশাআল্লাহ ইতি টেনে দেব, শেষ করে দেব। বাবা ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, প্লিজ কোনো দিকে নজর দিবেন না, কানটা দুটো খাড়া করে দিন, হৃদয় দিয়ে মনোযোগ দিন, আমার দিকে লক্ষ্য করুন, খেয়াল করুন রে বাবা। সামান্য একটু বয়ান করেই চলে যাব। এই তো আপনার যে আয়াতে কারিমা সূরাতুল হুজরাতের যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করলাম, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জীবন দিয়েছেন মহিলাদের মধ্যে শাহাদাতের পেয়ালা পান করেছেন, তিনি কেউ নয়, কেউ নয় রে, তিনি হচ্ছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু জেহেল যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করে ফেললেন, গ্রেফতার করার পর তারা ঈমানের দাবিতে কত বড় দাবিদার ছিল রে বাবা, ভালো করে লক্ষ্য করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার একবার গ্রেফতার করার পরে আবু জেহেল পৃথিবীর মধ্যে নিকৃষ্ট একজন ব্যক্তি ছিল, ওই নিকৃষ্ট আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ সুমাইয়া, তুমি দ্রুত ঈমান মাইনাস করে দাও, ঈমান তুমি ত্যাগ করে আবার আমাদের দলে ফিরে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বললেন, না না, আমি তা পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়, আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইন্নাল মুমিনিনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং আল্লাহর, তারা তো প্রকৃত মুমিন, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং তার উপর অবিচল থেকেছে, অটল থেকেছে, ওয়াজাহাদু, জিহাদ করেছে, সংগ্রাম করেছে, বিআমওয়ালিহিম, মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, উলাইকা হুমুস সাদিকুন।
তারাই হচ্ছে সত্যবাদী, যারা জীবনের জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, জিহাদ করে, এরাই হচ্ছে ঈমানের দাবিতে সত্যবাদী। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ঈমান দিয়ে, ঈমানের বল এমন হওয়া চাই, আপনার জান দিয়ে আল্লাহর রাস্তায় জান দিতে হবে, আল্লাহর রাস্তায় মাল দিতে হবে। অনেকে রয়েছে শুধু জান দিবে কিন্তু মাল দিবে না, ফকিন্নির বাচ্চা। এরা কি? এরা হচ্ছে ফকিন্নি। এর জন্য জানও দিতে হবে, মাল দিতে হবে। শুনার মুসলমান ভাইরা আমার, আমার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে আমার কণ্ঠের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে কথাটা বলতেছিলাম, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার যখন আবু জেহেল গ্রেফতার করে বললেন, সুমাইয়া তুমি তোমার এই কালেমা ছাড়বে না, তোমার জীবনটা কিন্তু দিয়ে বিপন্ন রয়েছে, আমি তোমাকে আপনার হত্যা করব। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, আবু জেহেল শুনে নে, শুনে নে, আমি মুসলমান ইমানদার, আমার জীবন চলে যাবে কিন্তু আমি ঈমান ছাড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ। জীবন চলে যাবে, ঈমান ছাড়ব না। মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার আপনার ওই জনসম্মুখে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার আপনার আবু জেহেল গ্রেফতার করে আবু জেহেল গ্রেফতার করে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পরে আবার ওই কাপড় চোপড় গুলো যখন খুলে নিলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা হাত দ্বারা তার লজ্জা স্থানের পথে ধরে রাখলেন। ধরে রাখার পর আবু জাহেল জাহান্নামের কীট নিকৃষ্ট আবু জাহেল এবার কি করলেন? আবু জাহেল বললেন, লোকজনকে বললেন, সরে যাও, সরে যাও, সরে যাও। সরে যাওয়ার কথা বলে আবু জাহেল বল্লভ নিয়ে আসলো। বল্লভটা নিয়ে আসার পর আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার ডান হাতে মারলেন না বল্লভ, বাম হাতে মারলেন না, কোথাও মারলেন না। আবু জাহেল বল্লভটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তল পেটে মেরে দিলেন।
এবার বল্লভটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে যখন ঢুকে যায়, যাওয়ার পর রক্তগুলো ফিঙ্গি দিয়ে বের হয়। রক্ত বের হওয়ার পরে মুসলমান ভাই ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, কোন পুরুষ মানুষ নয়, মহিলা মানুষ, মহিলা সাহাবী আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছে, জীবনটা চলে যায়, ঈমান কিন্তু ছাড়ে নাই। হযরত সুমাইয়া এবার রক্তটা ফিঙ্গি দিয়ে বের হয়, রক্ত বের হয়ে চলে যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসতেছে। এই হাসি দেখে আবু জেহেল ডাক দেয়া বলেন, ওগো সুমাইয়া, মানুষকে যখন আঘাত করা হয় মরার সময় মানুষ কষ্ট পায়, মরার সময় মানুষ বেজার হয়, মুখটা শুকিয়ে যায়, মুখটা শুকনা হয়ে যায়। আ সুমাইয়া, তুমি কেন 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 হাসতেছো? তুমি সম্ভবত পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, না না, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই। আমার জান যখন চলে যায়, মালাকুল মাউত যখন সামনে উপস্থিত হয়, আমি আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমি তো তোমার জন্য ঈমান এনেছিলাম, তোমার হাবিবের জন্য আমি পাগল ছিলাম, নবীর প্রেমে জীবন দিচ্ছি, ইসলামের পথে পথে জীবন দিচ্ছি, ইসলামের পক্ষে আমার জীবনটাকে আমি কুরবানি করে দিচ্ছি। আমি তোমার কাছে কিছু চাই না, চাই না, আমি তোমার কাছে জান্নাতে একটু জায়গা চাই। সুবহানাল্লাহ। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের আশা আকাঙ্ক্ষা আপনার ছিল জান্নাতের মধ্যে যেন আল্লাহ তাআলা জায়গা করে দেন। এমন তো অবস্থায় হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাত দেখায়া দেয়। জান্নাত ধরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে যখন আপনার এরকম জান্নাত ধরা হয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখ মিলে দেখে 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 তিনি আপনার হাসতে হাসতে তার রূহটা আপনার বের হয়ে জান্নাতের মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমরা বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার রূহটা বের হয়ে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেল সহ তার অনুসারীরা তারা দেখতে পাচ্ছে যে সুমাইয়া হাসছে, হয়তো মৃত্যুর ভয়ে, মৃত্যুর জন্য সুমাইয়া পাগল হয়ে গেছে। না, পাগল হয় নাই, এটা মুমিনদের বৈশিষ্ট্য। মুমিনরা যখন মালাকুল মাউত সামনে এসে হাজির হয়ে যায়, ফেরেশতারা জান্নাত সামনে ধরে, তখন মুমিনগণ দেখতে পায় আমি তো জান্নাতে চলে যাব, আমার প্রাণ পাখি উড়ে গেলে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহান। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন রে বাবা। আমি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনাটা বললাম রে বাবা। ইমানের দাবিতে যারা ইমানের দাবিতে মুমিন দাবিদার হতে চায়, জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহর রাস্তায় জানও দিতে হবে, মালও দিতে হবে। শুধু জান দিলেন মাল দিলেন না, না হবে না, হবে না। শুধু মাল দিলেন জান দিলেন না, না হবে না, হবে না। জান দিতে হবে, মাল দিতে হবে রে বাবা। এবং এক আল্লাহর একত্ববাদের, আল্লাহর রাজত্ব মেনে নিতে হবে। মুসলমান ভাইরা আমার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা আমি বললাম। বাজান রে, ওই রকম একজন মহিলা মানুষ ছিল, অনেক দিন পূর্বে, হাজার হাজার বছর পূর্বে। নামটা হচ্ছে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসিয়া ছিলেন ফেরাউনের স্ত্রী। পৃথিবীর বুকে সবচাইতে আপনার যারা রাজত্ব করেছিল কাফেরদের মধ্যে ফেরাউন ছিল একজন। ওই ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল। কি দাবি করেছিল? খোদা দাবি করেছিল। ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, নাউজুবিল্লাহ। হযরত মুসা পয়গম্বরকে দিয়ে ওই ফেরাউনকে আল্লাহ তাআলা সাইজ করে দিলেন। ফেরাউন কিন্তু আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা দাবি করার ফলে ফেরাউন কিন্তু ওই নীল নদের মধ্যে আল্লাহ চুবায়া চুবায়া পানি খাওয়ায়া আপনার পেটটা পটকা মাছের মতো বানায়া কিন্তু দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন।
হযরত আসিয়ার কথা বলতেছিলাম, এত ইমানদার ছিলেন তিনি। যখন ফেরাউন জানতে পারে আসিয়া আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, আসিয়া মুসার উপর ঈমান এনেছে, আসিয়া সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহ তাআলার পয়গম্বর। মুসাকে যখন আল্লাহর পয়গম্বর হিসেবে মেনে নিল আসিয়া, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, এমন তো অবস্থায় ফেরাউন রাগান্বিত হয়ে যায়। ওই ফেরাউন আসিয়াকে বলছেন, ও আসিয়া, তুমি ওই আল্লাহর প্রতি ঈমান ত্যাগ করো। ফেরাউন ফেরাউন এবার বলছে, আসিয়া তুমি ঈমান ছেড়ে দাও, মুসাকে নবী হিসেবে মানা যাবে না, পয়গম্বর হিসেবে মানা যাবে না। এই কথা আপনার ফেরাউন বলতে লাগলো। আসিয়া আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, না না, আমি মানবো না, এটা আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। এইবার ওই আপনার আসিয়া আল্লাহর উপর ঈমান এনে অবিচল থাকলো, এক আল্লাহর উপর তাওয়াক্কুল করলো। বাজান রে, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। এইবার আসিয়া আলাইহিস সালাম আল্লাহর উপর ঈমান এনে ছাড়ে নাই, ওই কাফের ফেরাউনের ভয় করে নাই, কাফের ফেরাউনের পরোয়া করে নাই, ওই বাদশা বাদশা ফেরাউনের ভয় করে নাই। জীবন চলে যাবে, আমার জীবন আমি ত্যাগ করতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। এত বড় ঈমানদার ছিল একজন মহিলা হওয়া সত্ত্বেও। ওরে বাবা, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। এ বাজান, কেমন ইমানদার ওই আসিয়া ছিলেন। এইবার ফেরাউন ডাক দেয়া বলেন, ফেরাউন তার লোক লস্কর ডাক দেয়া বলেন, ও তোমরা কোথায় গেলে, দ্রুত চলে আসো, চলে আসো। যখন আপনার ফেরাউনের দরবারের লোকজন যখন উপস্থিত হয়ে গেল রে বাবা, উপস্থিত হওয়ার পর ওই ফেরাউন তাদের লোকজনকে, তাদের সৈন্যবাহিনীকে, তার সৈন্যবাহিনীকে অর্ডার দিয়ে দিল, দ্রুত আসিয়াকে গ্রেফতার করো। আসিয়া, আমি অর্ডার দিয়েছিলাম, আনা রাব্বুকুমুল আলা, আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি বড় খোদা। সবাই মেনে নিলেও ওই আসিয়া আমার স্ত্রী ঘরে থাকা অবস্থায় আমার ঘরে থাকে, আমার ঘরে খায়, আমার ঘরে পড়ে, কিন্তু আসিয়া আমাকে খোদা বলে মানে নাই। ফেরাউনের অর্ডার মতে তার সৈন্যবাহিনী এবার আসিয়াকে গ্রেফতার করে ফেলে রে বাবা। আসিয়াকে গ্রেফতার করার পর মা আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধরে নেয়। এইবার ওই ফেরাউন তার সৈন্যবাহিনী অর্ডার দেয়, তার সৈন্যবাহিনী অর্ডার দেয়, আসিয়াকে তোমরা কি করবা, তক্তার উপর শোয়া পেরাক মারবা। এবার তার আদেশ মতো, ফেরাউনের আদেশ মতো তার সৈন্যবাহিনী তক্তার উপর পেরেক মারল। পেরেক মারার পরে পেরেক মারার পর তক্তাটা যখন আপনার এপাট থেকে ওপাট করে, আপনার পেরা পেরেক গুলো খাড়া খাড়া হয়ে যায়। খাড়া খাড়া হওয়ার পর আপনার ওই পেরেকের সঙ্গে মাসিয়াকে আপনার বেঁধে ফেলে। বাঁধার সঙ্গে সঙ্গে বাবা আসিয়ার শরীরটা থেকে টপ টপ করে ফিঙ্গি দিয়ে রক্ত বের হয়। ফেরাউন ডাক দেয়া বলে, এ আমার সৈন্যবাহিনীরা, আসিয়া কিভাবে বেঁধে সামনে চাবুক মারবা, পিছনে থাকবে পেরেক, ওই পেরেকগুলো শরীরের মধ্যে ঢুকে যাবে, আর সামনে চাবুক মারবা, এইভাবে শাস্তি দিবা, আমি যেন আমার সিংহাসন থেকে এই আওয়াজ শুনতে পাই। মুসলমান ভাইরা আমার, এইবার ওই ফেরাউন জালিম বাদশা, জালিম বাদশা ফেরাউনের কথা মতো তার সৈন্যবাহিনী দিয়া আপনার ওই পেরেক কমপ্লিট করে প্রস্তুত করে যখন আপনার আসিয়াকে আপনার বেঁধে ফেললো, বেঁধে ফেলার পর সামনে যখন চাবুক দিয়ে প্রহার করে, চাবুক মারা হয়, মারার সঙ্গে সঙ্গে ওই শরীরের মধ্যে পেরেক পিছন থেকে ঢুকে যায়, আর সামনে চাবুকের আঘাতে রক্তগুলো ফিঙ্গি দিয়ে বের হয়। মাসিয়ার দুইটা চোখ দিয়া টপ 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 করে পানি পড়তে থাকে। মুসলমান ভাইরা আমার, ঈমান আনার কারণে, এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখার কারণে, আমার আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, নবী পয়গম্বরদের প্রতি ঈমান আনার কারণে, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি ঈমান আনার কারণে, এইভাবে ফেরাউনের জন্য ফেরাউন ফেরাউনের অর্ডারে মাসিয়া জীবন দিয়ে দিলেন, কিন্তু একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়ে নাই। এই জন্য ঈমানদার যারা রয়েছে আল্লাহর জন্য জীবন দিবে, নবীর জন্য জীবন দিবে এবং ইসলামের পক্ষেই থাকবে, জিহাদ করবে আল্লাহর জন্য।
আল্লাহ তাআলার জন্য জিহাদ করতে হবে, পিছু পা হওয়া যাবে না। ইসলামের জন্য জিহাদ করতে হবে, পিছু পা হওয়া যাবে না। মুসলমান ভাইরা আমার, ওই সময় ফেরাউনের কথা কিন্তু কর্তৃত্ব, স্বামীর কথা কিন্তু আসিয়া শোনেন নাই। তার কারণ হলো এক আল্লাহর উপর ঈমান এনে আসিয়া জীবন যাপন করতেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত, সকলের উচিত আল্লাহর উপর ভরসা রাখা, তাওয়াক্কুল করা, নবীজির দেখানো পথে চলা। মুসলমান ভাইরা আমার, আমি দুইটা মহিলার কথা বললাম যারা ইসলামের জন্য জীবন দিয়েছে। একজন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জেহেল যখন তাকে গ্রেফতার করলো, ঘেরাও করলো তার দলবল বাহিনী নিয়ে, আবু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সেকেন্ডের জন্য সেই ঈমান থেকে আপনার বিচ্যুত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমি বলেছি আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা। মা আসিয়া ওই তার তার স্বামী ছিল ফেরাউন, যিনি দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা, আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছে বড় খোদা, কিন্তু বেশি দিন টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাকে নীল নদের মধ্যে চুবায়া চুবায়া মারেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে দেখেন অনেক ওই আপনার ফেরাউন, নমরুদের মতো, হামানের মতো, সাজ্জাদের মতো বসে আছে চেয়ারে, বসেছিল এখন নাই, বসেছিল এখন নাই, বসেছিল এখন নাই, বসেছিল, কিন্তু তারাও থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, যিনি আপনার দিনের আলোতে চোরের মতো পলায় চলে গেলেন, তিনিও কিন্তু একচল্লিশ সাল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তিনি বলেছিল আমি চেয়ারে থাকবো, কে নাবাই দেখবো। আমাদের এই কথার সাথে তালের সঙ্গে তাল মিলিয়ে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, এই ট্রাম্প বলেছিল যে হাসিনা ঠিক উনিশশো দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত হাসিনাই ক্ষমতায় থাকবে। আমরা সবাই চিন্তিত ছিলাম, কোনোভাবেই নামানো যায় না, কিন্তু আমরা ঘুমিয়ে আসি, সকালবেলা উঠে দেখি হাসিনা নাই। সুবহানাল্লাহ। এজন্য কে কতদিন ক্ষমতায় থাকবে এটা ফিক্স করবে আমার আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ক্ষমতায় রাখবেন সে থাকবেন, আর যাকে রাখবেন না সে ক্ষমতায় থাকবেন না। এই জন্য বড়াই করে লাভ নাই। আপনার ফেরাউন এত বড় নেতা ছিল, পতন হয়েছে। হামান এত বড় নেতা ছিল, পতন হয়েছে। নমরুদ এত বড় নেতা ছিল, পতন হয়েছে, ধূলিসাৎ হয়ে গিয়েছে। এই হাসিনাও দেখেন আপনার ধূলিসাৎ হয়ে গেছে। শুধু সে নয়, তাদের নেতা কর্মীর একটা লোককে খুঁজে পাওয়া যায় না, একটা এমপি কে খুঁজে পাওয়া যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আলেম ওলামা আপনার আনন্দিত ভাবে চলাফেরা করছে, আপনার গান বের হচ্ছে। কি গান? গান বের হচ্ছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা, খেলা হবে খেলা হবে বলে কাকা গেলই গেল পালাইয়া, কোথায় চলে গেল? এজন্য ক্ষমতা আল্লাহ তাআলা যাকে দিয়েছেন, এই ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা অহংকার করা ঠিক নয়, কারণ এটা আল্লাহ তাআলা যাকে খুশি তাকে ক্ষমতা দেন, আল্লাহ তাআলা যাকে খুশি বিতাড়িত করেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের সতর্ক থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমি বলতেছিলাম, যখন বাতিল যখন পালিয়ে গিয়েছে, বাতিলের একটা নেতা কর্মীও নেই, তারা পালাতে বাধ্য হয়েছে। এজন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ কিন্তু এবার যদি হাত ছাড়া হয়ে যায় আর জীবনে আসবে না। এজন্য আমাদের সব ইসলামিক ঘরানার যারা রয়েছে, ইসলামিক মন মাইন্ডের যারা রয়েছে, আলেম ওলামা, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, খেলাফত মজলিস, জমিয়তে মজলিস, ওলামায়ে ইসলাম, ওলামায়ে আপনার জমিয়াতুল ওলামা ইসলাম, নিজামে ইসলাম, হেফাজতে ইসলাম, তাবলীগ জামাত, সব আমরা যারা দাড়ি টুপিওয়ালা, যারা দাড়ি টুপিওয়ালা রয়েছে, সাধারণ মুসলমান রয়েছে, মুসল্লি রয়েছে, সবাই এক হয়ে সুন্দর বাংলাদেশ ইনশাআল্লাহ উপহার দেব। নতুন প্রজন্ম পাবে সুন্দর সুশৃঙ্খল একটা বাংলাদেশ, ভালো পরিবেশ পাবে, ভালো পরিবেশ পাক, এটাই আমরা চাই। এখনই কিন্তু সুবর্ণ সুযোগ, সবাই আমরা এক হয়ে যাই, এক হয়ে হাতে হাত রেখে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, এই বাংলার জমিনে আর কোন জালেমের রাজ কায়েম চলবে না। কথা বলেন ঠিক কিনা? আর কোন জালেম যেন আবার যেমন ওই বাতিল হাসিনার মতো, আবার আপনার ওই বাতিল হাসিনার মতো আবার রাজ সিংহাসনে বসে আর যেন বলতে না পারে আমি আর নামবো না, উনিশ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থেকে বাংলাদেশ ডিজিটাল বানাবো। কিন্তু ডিজিটাল বানায় নাই, চুরি করতে হাজার হাজার কোটি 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 টাকা চুরি করে দেশ ঋণগ্রস্ত করে গিয়েছে। দুর্নীতি, সকল ক্ষেত্রে দুর্নীতি, আজকে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত দুর্নীতি। একটা পিয়ন যদি তার বাড়িতে কাজ করে, একটা পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হতে পারে, তাহলে অবস্থা দেখছেন কি? আপনার প্রতিটা এমপি মন্ত্রীর কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করেছে। এই চুরি যেন আর কেউ এসে না করতে পারে। আলেম ওলামা, ইসলামী দলগুলো আমরা এক থেকে বাংলাদেশ থেকে এই বাতিল অপশক্তি, আপনার এই যারা জোর জবরদখল উচ্ছেদ করব ইনশাআল্লাহ, আমরা সকলে এক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এক মন মানসিকতা নিয়ে ইসলাম কায়েম হোক, দেশে শান্তি হোক, দেশে শান্তি হোক, দেশে সুশৃঙ্খলা ফিরে আসুক, দেশের মানুষ শান্তিতে ঘুমাক, দেশের মানুষ শান্তিতে চাকরি করুক, দেশের মানুষ শান্তিতে আপনার কর্মসংস্থানে যোগদান করুক, দেশের মানুষ শান্তিতে চলাফেরা করুক, দেশের মানুষ শান্তিতে সবকিছু করুক, এটাই আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুবর্ণ সুযোগ এসেছে, আলেম ওলামা সবাই এক ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হিংসা নয়, প্রতিহিংসা নয়, একজন আরেকজনের প্রতি হিংসা করব না, আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে চলবো ইনশাআল্লাহ।